আমার হাতের নিচে আল্লাহ চুল নাই দেয়নি কেন? সব জায়গায় দিয়েছে, এই জায়গায় নাই কেন? আহা হা, কি সুন্দর প্রশ্ন। বলে বলো এবার কি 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 কেন দেয়নি আল্লাহ, কিসের জন্য দেয়নি আমার হাতের নিচে চুল? মন্ত্রীকে বলছে দিতেও পারবে না। বলে এক কাজ করো, যদি না পারো কুড়ি হাজার দিয়ে যাও, বেকার সময় নষ্ট করো না। হাত তুলে বলছে হুজুর ইনশাআল্লাহুল আজিজ আমি প্রশ্নের উত্তর দিতে সক্ষম। কি বলো, উত্তর দেবে? বলে যে দেব। বলে তো যা বলবে বল, আমি তো না বলবো। প্রশ্নের উত্তর দিতেছে। বললে আমাদের দেশে এলান করে দে যে বাদশাহ আগামী জুমার দিনে জুমার নামাজ থেকে নিয়ে আসর পর্যন্ত দেশের জনগণকে দান করবে। যারা দান নিতে চাও, যারা পুরস্কার নিতে চাও, বাদশার বাড়ির সামনে বিরাট ময়দান, ময়দানে উপস্থিত হয়ে যাও। হাজার লোক উপস্থিত হয়ে গেছে, হাজার হাজার লাখ লাখ লোক। বাদশাহ পুরস্কার দেবে, বাদশার পুরস্কার ছোটখাটো হবে না। আমাদের দান দু দশ টাকা পঞ্চাশ টাকা, বাদশার দান দু দশ হাজার টাকা হবে। তাই চলে এসছে সবাই। বাদশাহ তাকিয়ে দেখছেন এত লোক এসেছে, সকলকে যদি পুরস্কার দেওয়া হয় আমার রাজ্য কি যাবে। বাদশাহ একটা পরিকল্পনা করে বললে, দেখো আমার মন্ত্রী জ্ঞানী মানুষ আমার কাছে বসে আছেন, আমার মন্ত্রী তোমাদের প্রশ্ন করবেন, যে ব্যক্তি প্রশ্নের উত্তর দিতে পারবে তাকে আমি দশ হাজার টাকা পুরস্কার দেব, আর যে উত্তরটা ভুল দেবে তার কাছ থেকে বিশ হাজার টাকা জরিমানা দেবো। কে উত্তর দেবে এবারে উঠে দাঁড়াও। তাই কেউ দাঁড়ায়। লোকে বললি কি রে, এক নাম করে ডেকে নিল আর একরকম কথা বলছে। বললো টেকের টাকা নিজের কাছেই থাক, যদি উত্তর ঠিকও হয়, রাজা যদি বলে ভুল হয়ে গেছে, বেকার বিশ হাজার যাবে। মন্ত্রী বলছে হুজুর ওই পঞ্চাশ হাজার গেছে আপনার গাধা কিনে, আজকে পাঁচ লাখ কামিয়ে দিচ্ছি দেখেন না। কে উত্তর দেবে, কে উত্তর দেবে, বারবার অ্যালাউন্স হচ্ছে, কে উঠে না। মাঝখানে একজন লোক বসেছিল, বুঝলেন, পায়জামা পিঁধেছিল সে, তার পায়জামার দড়িতে গিঁট লেগে গেছে, সুরকিতে গিঁট লেগে গেছে, বসে বসে খুলতে পারি না, দাঁড়িয়ে খুলতে গেছে। বাদশাহ মনে করছে উত্তর ওই দেবে। তা বলে তুমি দেবে উত্তর? লক্ষ লোকের মাঝখানে একা দাঁড়িয়ে সে দেখছে আমি কি করি, চতুর্দিকে তাকিয়ে বলে ঠিক আছে যে ইনশাআল্লাহ আমি দেবো, আল্লাহর রহমত। বললে ও উত্তর দেবে, ওর গেঞ্জিটা তো ছেঁড়া, গামছাটাও ছেঁড়া, পায়জামায় গিঁট লাগা। লোকটা কোথা বাড়ি আগে দেখে আইতো। মন্ত্রীর দৌড়ে এসে বলছে হুজুর, বলে কি? বলে সেই মাল। বলে সেই মাল মানে? বলে যে গাধা বেঁচে গেলাম। এই সর্বনাশ, ভালোই হয়েছে, নগদ পঞ্চাশ মেরে তোর কাছ থেকে খেয়েছিলে, তিনটে প্রশ্ন কর ষাট হাজার খেয়েছিলে। বলে ঠিক আছে।
বাদশার কাছে প্রশ্ন করছে, আহা ও বড় বুজুর্গের লেখা বা। বাদশা বলছে দেখো তোমাকে প্রশ্ন করছে, উত্তর সঠিক দেবা তা তুমি আমার কাছ থেকে পাবা কুড়ি হাজার দশ হাজার টাকা, উত্তর ভুল হলে কুড়ি হাজার। মন্ত্রীকে বলে দিলে প্রশ্ন যাই করবি উত্তর ভুল হোক বা ঠিক হোক তুই ভুল বলিস যেন, টাকাটা গুটিতে হবে তো। বলে ঠিক আছে। বললে আমার প্রথম নাম্বার প্রশ্ন, বাদশা বলতেছে, বললে প্রশ্ন কি হুজুর? বলে এবার প্রশ্ন হচ্ছে রব্বুল আলামিন কত সুন্দর সৃষ্টি করেছেন একটি মানুষকে, আল্লাহ পাক তার সৃষ্টি কত সুন্দর কত মনোরম। এবার তুমি বলো তো ওই গাধাওয়ালা, এবার তুমি বলো আল্লাহ পাক মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মাঝখানে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সর্ব জায়গাতে আল্লাহ লোম দিয়েছেন, কোথাও দাড়ি, কোথাও গোঁফ, কোথাও চোখের বুড়ো, শরীরে কত জায়গায় লোম, মাথাতে চুল। এবার বলো তো আমি বাদশাহ আল্লাহ আমার হাতের নিচে কেন লোম বা চুল দেয়নি? বলো, এটা তোমার প্রশ্ন। আমার হাতের নিচে আল্লাহ চুল নাই দেয়নি কেন? সব জায়গায় দিয়েছে, এই জায়গায় নাই কেন? আহা হা, কি সুন্দর প্রশ্ন। বলে বলো এবার কি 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 কেন দেয়নি আল্লাহ, কিসের জন্য দেয়নি আমার হাতের নিচে চুল? মন্ত্রীকে বলছে দিতেও পারবে না। বলে এক কাজ করো, যদি না পারো কুড়ি হাজার দিয়ে যাও, বেকার সময় নষ্ট করো না। হাত তুলে বলছে হুজুর ইনশাআল্লাহুল আজিজ আমি প্রশ্নের উত্তর দিতে সক্ষম। কি বলো, উত্তর দেবে? বলে যে দেব। বলে তো যা বলবে বল, আমি তো না বলবো। প্রশ্নের উত্তর দিতেছে, বলে রব্বুল আলামিন আল কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়ায়ুতি কুল্লাযী ফাযলিন ফাযলা ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন কাবীর ইলাল্লাহি মারজিউকুম ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলে আপনি আমার দেশের বাদশা, আপনার সামনে সম্মানের সঙ্গে কথা বলতেছি, বেয়াদবি করব না। রব্বুল আলামিন বিশ্বে যত মানুষ সৃষ্টি করেছেন, মানুষের মধ্যে আল্লাহ পাক তারতম্য এবং তারতম্য করেছেন। কাউকে একটু উঁচু, কাউকে নিচু, কাউকে ধনী, কাউকে গরিব। সবাই ধনী হলে গজ করার লোক পাওয়া যেত না, সবাই গরিব হলে কাজ দেবার লোকও খুঁজে পাওয়া যেত না। আল্লাহ এত অপরসীম, কাউকে মালিক করেন, কাউকে শ্রমিক করেন। তাই হুজুর গো, আল্লাহ কাউকে ধনী করেন, কাউকে আপনার গরিব বানান। আল্লাহ পাক আপনারে বাদশা বানিয়েছেন, আপনি ধনী মানুষ, বড়লোক মানুষ, গনি মানুষ। এবং ধনীদের তিনটে গুণ থাকে, এই তিন গুণে ধনী গুণান্বিত হলে রব্বুল আলামিনের দরবারে কিয়ামতের দিনে তারা সম্মানের আসনে বসার সুযোগ পেয়ে যায়। ধনীদের প্রথম নাম্বার গুণ যেন অহংকারী না হয়। আপনারা শুনছেন, ধনীদের প্রথম নাম্বার গুণ যেন অহংকারী না হয়। কালকে মাল ছিল না, আজকে হয়েছে, কালকে না থাকতেও পারে। কথা ঠিক না ভুল ভাব? কাল না থাকতেও পারে। লক্ষ কোটি টাকার মালিক খালি বুঝিলেন ভিতর ভিতর লক্ষ কোটি টাকার মালিক, দুটো রুটি দুপুরে দুটো রুটি রাত্রিতে, কে বা কারা বুঝলেন গা? এর নাম হচ্ছে আল্লাহ। বন্ধু সোনার চাঁদ বাবাজি সারা বিশ্বে হুকুমত করত। রব্বুল আলামিন বললেন তোকে জলিলতের মত দেবো, জুতো খেয়ে মারিয়েছে আল্লাহ। সে আল্লাহ এখনো আছে, সব চেঞ্জ হয়ে যায়। নবী এসছেন, নবীগণ চেঞ্জ হয়ে গেছেন। আল্লাহ বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া মা হুম মাইয়িতুন, নবী তুমিও মৃত্যু হবে। বিশ্বে যত নবী এসছে তারাও মারা গেছে, শুধুমাত্র থাকবো আমি। আমি আল্লাহর কোনো ইলেকশন নাই, আমি আল্লাহকে সিলেকশন করার পৃথিবীতে কারো ক্ষমতা নাই। আমি আছি, থাকবো। আমি ফেরাউনকে জব্দ করেছি, নমরুদকে জব্দ করেছি, কারুনকে ধসিয়ে দিয়েছি। সেজন্য অহংকার যেন কখনো না হয়। যারা অহংকার করে ধন সম্পদের, তাদের মতো কি বলবো নির্বোধ বোকার নাই। কাল ছিল না আজ আছে, কালকে আল্লাহ কেড়ে নিয়ে ভিখিরি বানিয়ে দেবে, দুটো রুটির মোহতাজ বানিয়ে দেবে। তাহলে ধনী মানুষ যেন অহংকার না করে, এক। দুই নাম্বার, কোন ধনী মানুষ যেন তার মালের হক আদায় করতে না ভুলে যায়। কোন ধনী যদি মালের হক আদায় না করে, ও বন্ধু সোনার চাঁদ, কিয়ামতের দিনে মাল তার জন্য কাল হয়ে যাবে। বহুবার মৌলানা সাহেবরা বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। রব্বুল আলামিন যাদের যাকাত দিয়েছেন, যাকাত নিসাব বানিয়েছেন, যারা যাকাত দেয় না, যারা মালকে সম্পদকে গচ্ছিত করে, আল্লাহর রাস্তায় খরচ করে না, গরিবের প্রতি খরচ করে না, আত্মীয় স্বজনের প্রতি সহানুভূতি করে না, সেই মালকে আল্লাহ এক জায়গা করবেন, আর কিয়ামতের দিনে সেই মালকে এক জায়গা করে তাকে ছাঁকা দেওয়া হবে আর বলবে হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এটা তোর ওই গচ্ছিত সম্পদ যা তুই নিজের জন্য রেখে দিয়েছিলি, আজকে তোর জন্য কাল হয়ে দাঁড়িয়ে গেছে। তাই ধনী মানুষ যেন কখনো মালের হক আদায় করতে না ভোলে। তিন নম্বর, ধন সম্পদের অহংকারে, ধন সম্পদের গর্বে, ধন সম্পদের লালসায় কখনো যেন আল্লাহর ইবাদত থেকে নিজেকে পিছিয়ে না যায়। আমি দেখছিলাম একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মসজিদে আসতো, সকলের সঙ্গে মিশতো, আল্লাহ পাক কিছু সম্পদের মালিক বানিয়ে দিলে সে আর মসজিদে নামাজ পড়তে আসে না। ভাই আসো না, শরীর খারাপ, বাড়িতে পড়ি। কদিন পর দেখছি সে নামাজ ছেড়েই দিয়েছে। যেন ধনী এটা না করে, মনে রাখো কাল যখন আবার তাকে আল্লাহ ফকির বানাবে, সে যখন আবার যাবে নামাজ পড়তে, আল্লাহ বলবি আর কি করতে এসেছিস? অতএব এই তিনটে খারাপ গুণ যেন ধনীর মধ্যে না থাকে, অহংকার, মালের হক আদায় যেন করে, আর তিন নম্বর আল্লাহকে যেন ভুলে না যায়। এবার তার উত্তর দিচ্ছে, বললে হুজুর আপনি আমার দেশের বাদশা, এত ধনী, এত গুণী, এত মানি, এত দামি, আল্লাহ পাক আপনাকে সুন্দর বানিয়েছে, আল্লাহ আপনাকে যেমন সম্পদ দিয়েছে, আপনি আপনার সম্পদকে দুহাত দিয়ে গরিবদের মধ্যে খরচ করেন, দান করেন। তাই হুজুর গো, বাদশা গো, ও আমাদের দেশের বাদশা, আপনি এত দান করেন, এত দান করেন, আপনার দান করতে করতে আপনার হাতের চুলগুলা খসে চলে গেছে। বাদশা মন্ত্রীকে বলছি, কি বলবো, ভুল না ঠিক? বলে হুজুর কুড়ি হাজার যাই যাক গো, এই যা প্রশংসা করেছে একে ভুল বলেন না, মান সম্মান বাঁচবে না, আপনার এত সম্মান কেউ কোনোদিন করেনি, আপনি হ্যাঁই বলে দেন। বলে লেগা লেগা দশ হাজার লেগা। হেরে গেল। বললে কি হলো বলতে কি বলে ফেললি কিরকম, এমন কথা বললে না দিয়ে থাকতে পারলাম না। বললে এক কাজ কর, আর একটা প্রশ্ন করিয়ে দেখ, যদি এইটা পেরিয়ে যায় তাহলে খেদিয়ে দে। বলে আর হবে না, কেন ও মাল যা লাইন ধরেছে ও না আলি ছাড়বে না, যে চারের মাল পঞ্চাশে বিক্রি করেছে সে ভারী পটু মালই বটে। ঠিক আছে। বলে এবার দ্বিতীয় প্রশ্ন বললে বলুন হুজুর। বলে বল রে বোকা, ওরে বল রে গরিব মানুষ, আমি নালে ধনী, আমি ধন সম্পদ দান করি, দান করতে করতে হাতের লোম খসে গেছে, তো তো ভিখিরি ফকির, তো গাধা বিছে খেতে গিয়েছিলি, তোর তো ধন সম্পদ নাই, তো দানও করিস না, এবার বলতো তোর হাতে চুল নাই কেন বল? বলে ইলে কুড়ি হাজার লিলি গা। বলে হুজুর এই উত্তরটা আমার কাছে আছে। বললে কি? বললে হুজুর গো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মিন উম্মতি ইউআদ্দুনা ফি আমওয়ালিহিম ওয়া ইউতুনা ফি আতিয়াতিহিম হাত্তা হাক্কাহু ওয়া ইউহাক্কাহু বিহি বিল মাল। আমার উম্মতের মধ্যে এমন মানুষ থাকবে, আমার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ থাকবে যাদেরকে আল্লাহ ধন সম্পদের মালিক বানাবে, তারা দান করবে। আর কিছু মানুষ এমন থাকবে তারা সত্যিকারের জরুরতমান, হাজাতমান, সত্যিকারের তারা অভাবগ্রস্ত, তারা দুহাত পেতে মাল গ্রহণ করবে। রব্বুল আলামিন দুজনকেই ভালোবাসেন। কিন্তু মনে রাখুন মশলাটা, যে ব্যক্তির সম্পদ আছে সে যেন অন্যের কাছে হাত না বাড়ায়, অন্যের কাছে হাত বাড়ালে রব্বুল আলামিন তার অভাবের দরজাকে খুলে দেয়। সম্পদ আছে তাও যেন কারো কাছে না বাড়ায়, পাঁচ দিনের খাবার আছে তাও যেন ঝোলানি পেশার মতো বেরিয়ে গেছে, কই মা কিছু পাবো? ওই ব্যক্তি মানুষের কাছে চাইতে পারে যে ব্যক্তি দুপুর বেলায় খেয়েছে রাত্রির খাবার নাই। দুটি হালাল খুব নিকৃষ্ট হালাল, আবগাজুল হালাল ইলাল্লাহি তাবারাকা।
ওয়া তাআলা দুটি হালালকে আল্লাহ নিকৃষ্ট হালাল করেছে, মানুষ যেন খুব ব্যবহার না করে। একটি হচ্ছে তালাক, মেয়ে গোলমাল করেছে তাকে তালাক দেবে, এটা নিকৃষ্ট হালাল, এটা শেষের রাস্তা, না পারলে যতদূর সম্ভব তাকে শুধরিয়ে নাও। আর দ্বিতীয় হচ্ছে ভিক্ষাবৃত্তি, কাজ করে খাও, পরিশ্রম করে খাও, মেহনত করে খাও, ভিক্ষাবৃত্তি করতে যেও না, এটা খুব খারাপ। অন্যের দ্বারস্থ হওয়া অভাবের দরজাকে খুলে দেওয়া। খাজা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের ওসিয়তনামা যে কিতাব আমি পড়েছি তাতে লিখিত আছে যে তোমরা কখনো নিজের অভাবের কথা কোনো মানুষের কাছে বলো না, তোমার অভাব গড়ে চলে আসবে। তোমার অভাবের কথা আল্লাহর কাছে বলিও, আল্লাহ অভাব মিটাবে। বন্ধু আমার সোনার চাঁদ বাবাজি, তাই সে বলতেছে, হুজুর আল্লাহ আপনাকেও ভালোবাসেন, আমাকেও ভালোবাসেন। নবী বলে গেছেন আমি গরিব মানুষ, আপনি দোহাতে যেমন দান করেন আমি দোহাত পেতে আপনার মতো দানকে গ্রহণ করি। আপনার দান দিতে দিতে যেমন হাতের লোম চলে গেছে, আমার দান গ্রহণ করতে করতে আমার হাতের চুলগুলো চলে গেছে। মন্ত্রীকে জিজ্ঞেস করছে কি বলবো, উত্তরটা ঠিক না ভুল? মন্ত্রী বলছে আর দশ হাজার যা যাক। কেন? লোকেরা প্রশ্ন করবে বাদশা দান করে কাকে করে, কে নেয় কে দেয়, অতএব হুজুর দশ হাজার যাক। বলে ঠিক আছে, এলে আর দশ হাজার লে, সভা খতম কর, সভা আর চলবে না, চলে গেল। তাহলে পঞ্চাশ আর করে সত্তর হাজার টাকা বগলে ভরে সে ঘর চলে গেল। বন্ধু আমার সোনার চাঁদ বাবাজি।